মেয়েদের এই সাতটি কারণেই সংসার শেষ হয়ে যায়। নাম্বার ওয়ান, আশ্চর্য চাণক্যের মতে একজন মহিলার যদি এমন কিছু অভ্যাস থাকে তাহলে তার স্বামীর জীবন খুবই কঠিন হয়ে পড়ে। নাম্বার টু, কোনো মহিলা যদি তার স্বামীর কাছে মিথ্যা কথা বলে তাহলে তাদের সম্পর্কের ভিত মজবুত থাকে না। নাম্বার থ্রি, যদি কোনো মহিলার চরিত্র খারাপ হয় তাহলে তার স্বামীর জীবনে ধীরে ধীরে বিপদ নেমে আসে। নাম্বার ফোর, চাণক্যের মতে যেসব মহিলারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না তাদের বাড়িতে সর্বদাই দুর্দশা লেগেই থাকে এবং তাদের সংসারে সেটার কুপ্রভাব ধীরে ধীরে দেখা যায়। নাম্বার ফাইভ, যেসব মেয়েরা ভাবনা চিন্তা না করেই যে কোনো কাজ করে ফেলে এবং তারপর সেই কর্মের ফল খারাপ হলে আফসোস করে, সেই পরিবারে কখনোই উন্নতি হয় না। নাম্বার সিক্স, যেসব মেয়েরা নিজের স্বার্থের জন্য যে কোনো কাজ করতে পারে তাহলে তাদের স্বামীর জীবনে অশান্তি চিরসাথী। নাম্বার সেভেন, যেই নারীদের নীতিবোধ নেই, হঠাৎ কোনো সিদ্ধান্ত নেন, তাদের থেকে দূরে থাকাই ভালো।